আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা এখানে
কেমন কথা বল ভাবি? আইসি ঈদ করার লেগা।
প্রতি বছরে কি এ বাড়িতে ঈদ করা লাগে?
এই ভিতরে চলো তো,
এরকম করে কথা হন কি লেগে ভাবি?
কিরকম করে কথা বলবো? ঈদ করাইতেছি, ভালো করে ঈদ করাবো আমি।
বসো এখানে।
এই বলা নাই কোয়া নাই, প্রতিবার তো জামাই সহকার চলে আসো এখানে ঈদ করার জন্য।
আপনি আমার করতেছেন কেন?
কেমন করতেছি?
বছরে একবার আসি ঈদ করার জন্য, সারা বছর তো আইসা পড়ে থাকি না।
বছরে একবার আসস, ওইটাই তো কাম হয়ে যায়। বাইর থেকে কারি কারি টাকা নিতে আসস
আপনি দেখছেন আমি টাকা নিছি?
না? না না,
এই শিল্পী কে আইছে?
তোর বোন আসছে, বোন আয় এদিকে।
বোন আয় পড়ছে আমার।
ভাবি, স্বামী রেখে তুই তাই করে ব্যবহার করে।
কি করব, তোমাদের জন্য তো পারি না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছো তুমি? ভালো আছো বোন?
ভাই ভালো আছো?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বসেন।
তাই বাসায় ভালো আছো আপনার?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
রে আর আগে আবি না, দেরি করে আইলি গিয়া?
এই তোর বোন আগে আইসা কি করবো? কি করবো আগে আইসা? কেন আসবো? কি জন্য আসবো?
এটা কেমন কথা কইলা? আমি আর ভাই, তার বোন কি বাইরে চাইবো না?
না আসবে না।
দেখো তুমি কি কথা বলতেছো। বাপ মা মরা বোন আমার একমাত্র, আর ঈদ আইছে, ঈদে যদি বাইরে না আসতে পারে কোথায় যাইব? আর তুমি দিকে আসলেই ও আসলেই ঝগড়া সৃষ্টি করো।
শোনো, আমি তোমার এত কিচ্ছাখানি শুনতে চাই না। তোমার বোনকে এখন এই মুহূর্তে বাইর করো।
লয়ে গেছিলাম তোমার বাইরের বাড়িতে আমি যাবো না, পাগল বানাই লেছো। বাইরের বাড়িতে যাবো, বাইরের বাড়িতে ঈদ করবো, বাইরে দেখবো, বাইরে দেখবো, কত আপন হেরা। তুমি যেরকম ভালোবাসো তোমার বাইরে ভাবি রে, তোমার এত ভালোবাসে না, বুঝছো?
বাবারে বাবা, যেমনে কইতেছ মনে হচ্ছে যে তোমার দাওয়া দিয়ে আনছি।
ভাবি তুমি কিন্তু আমার জামাই অপমান করতে পারো না। আর তাছাড়া আমি আমার বাবার বাড়িতে আইছি, আপনার বাড়িতে আসি নাই।
বাপের বাড়িতে আইসস, বাপ তো কবর হুইয়ে রইছে, ওইখানে যা। এখানে কি? এখানে কেন আসছস?
এই হইছে তো, আমার বোন জামাইছে, বোন এসে, এবার তুমি থামবা? হ্যাঁ
থামবো। তোর বোন রে আর বোনের জামাই রে ঘর থেকে বাইর কর, নয়তো তোর ঈদ গাই গাই করবো। দেখিস তুই কেমনি ঈদ করস, আমি দেখে নিব।
তুমি কি এখনো দাঁড়ায় থাকবা? একটু পরে তো গায়ে হাত তুলবো, যে অবস্থা দেখতেছি। চলো।
যাইতেছি, যার সময় বাপের কবরটা দেখে যাবো। ব্যাগটা নেও।
শোনো ভাইয়া, তোমার তখনই বলছি যে মহিলারে বিয়া করো না, তোমার থেকে আড়াই হাত লম্বা একটা ছয়তলা বিল্ডিং লয়ে লইছো। আইসি ভুল হয়ে গেছে জায়গা, আর কোনোদিন আমু না, চলো।
যা, আর কোনো সময় আসার নাম নিস না।
আমার বোনটা গেল গা, কার সাথে তুমি ঠিক করলা? কত আসলে স্বপ্ন নিয়ে আইছে বাইরে ঈদ করবো, আর তুমি কি করলা? সব মাটি করে দিলা, কামটা তুমি ঠিক করো নাই।
যা করছে ভালোই করছি। আর শোনো, আমার বোন আর বোনের জামা আসবে এখানে ঈদ করতে।
ও মানে তোমার বোন বোন জামাই আইবো না?
হ,
বাবা রে বাবা, গাজী লোক একটা বিয়া কইরা আমার জীবন জীবন সব শেষ, এই রকম চালাইতে চালাইতে।
আমার বোনকে একটা ফোন দি। আরে বোন, কেমন আছিস?
কেমন আছেন আপু?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন আপা?
আসো
হ্যাঁ ভালো আছি, আসো বসো ভাই।
দুলাভাই আপু।
ভেতরে আছে।
শোন আপু, এবার কিন্তু আমি তিনটা শাড়ি একটা গাউন নিবো, দুলাভাইয়ের কইস কিন্তু।
আচ্ছা সব নিয়ে দিব,
আমারটা বলো না।
ওরে এবার দুইটা প্যান্ট, দুইটা শার্ট, দুইটা টি শার্ট আর দুইটা পাঞ্জাবি কিনে দিবা, বেশি কিছু লাগবে না।
টেনশন করিস না, সব হবে, সব নিয়ে দিব।
শোনো, আমার শাশুড়ি কইছে কি, আর জামদানি কাপড় আছে না, অনেক ভাল লাগে, একটা কিনা দিস আপু।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কিনে দিব।
আচ্ছা ঠিক আছে,
এই আকাশ, আকাশ কে আসছে দেখে যাও।
বল না আপু, আমি আসছি।
আকাশ এদিকে আসো, তোমার শালিকা আসছে।
দুলাভাই আবার দেখলে অনেক খুশি হইব, আবার এমনি অনেক আদর করে।
হ্যাঁ, তোকে তো অনেক প্রচন্ড প্রচন্ড ভালোবাসে।
কি করে আসে না কেন দুলা ভাই?
আরে শালিক আছে,
এই তো চলে আসছে।
আসসালামু আলাইকুম।
ভালো আছো?
হ্যাঁ, আপনি কেমন আছেন দুলা ভাই?
ভালো আছো ভাই না?
এই তো
ও হেলে তো কইতাছে, এত মধু ডাক দিতেছে তোমার বইনে যে তোমার শালিকা আইছে।
দুলা ভাই, এবার ঈদ কিন্তু আপনাদের সাথে করব, ওই প্রিপারেশন নিয়ে আসছি।
হ্যাঁ মানে এক মাস থাকবাই নিয়ত করে আইছো?
এক মাস না,
হ্যাঁ
হ্যাঁ দেড় মাস?
দেড় মাস। আমার বড় ছুটি, লম্বা ছুটি।
এদের সব কাপড় চলে আই পড়ছো?
হ্যাঁ, ঈদের না, এমনি পরার জন্য, ঈদের পরে পড়তে হইব না। আর ঈদের লেগে তো আপনি দিবেন, আপনি আছেন না দুলা ভাই?
হ্যাঁ দিব তো। এবার আমি নিয়ত করি জানো, পুরো মার্কেটটা লয়ে পড়ব তুমি বলে।
আমি জানি দুলা ভাই, আপনি আমার অনেক আদর করেন, অনেক ভালোবাসেন।
দুলাভাই কলেজে আছে, কইতাছি কি কোনো না পুরো মার্কেট লয়ে আইব,
হ্যাঁ,
হ্যাঁ আমার আসলে গোস্ত নাই, তাটি নাই তো, সবই করি যা।
সেটাই তো দেখতেছি।
তাই কি কি আবদার করবো দুলাভাইয়ের কাছে একটু শুনি।
বেশি কিছু না, তিনটা শাড়ি একটা গাউন কিনে দিবেন আমারে, আর ওর দুইটা শার্ট, দুইটা প্যান্ট, দুইটা টি শার্ট আর দুইটা পাঞ্জাবি, আর আমার শাশুড়ির জন্য একটা শাড়ি।
আমার মাঠটা
আপু বলছো দুইটা কিনে দিব।
মানে তোমার শাশুড়ির জন্য আমার কিনে দিতে হইব।
আমার শাশুড়ির অনেক শখ জামদানি কাপড় কিনার, মানে একটু দাম বেশি না, এই কারণে আপনারা বলতেছি।
কি কাপড়?
জামদানি শাড়ি দুইটা কিনে দেবো বলছি আমি।
জামদানি?
হ্যাঁ।
কে তোমার শাশুড়ি নায়িকা নি? নায়িকা অভিনয় করবো নাকি?
কি বলো তুমি, মুরব্বি টাইপের জামদানি শাড়ি আছে না ওইগুলো।
কি বলেন দুলাভাই?
আর তোমার এই যে হাফ প্যান্ট কি কিনে দেবো? দুইটা শার্ট, দুইটা প্যান্ট, আর কি জানি কইলা?
দুটা টি শার্ট গেঞ্জি আর দুটা পাঞ্জাবি।
দুলাভাই সবসময় ফাইজলামি করে, কি বলো শুনছো? হাফ প্যান্ট নাকি আমি?
দুলাভাই না,
হ্যাঁ
আরে তো আমার শালির হাজবেন্ড না তুমি, মজা করলাম,
আমি জানি আপনি দুলাভাই না মজা করতে পারেন,
ছোট ভাইরা বুঝো না। আচ্ছা অসুবিধা নাই, সবাই যা যা চাইছো না ডাবল কিনে দেবো।
হ্যাঁ বলছি না দুলাভাই অনেক ভালো, অনেক আদর করে, অনেক ভালোবাসে আমারে।
আমি জানি।
কি তুমি খুশি হয়েছ?
হ্যাঁ আমি অনেক খুশি।
তাহলে অনেক খুশি হয়েছো না?
হ্যাঁ আমি অনেক খুশি।
অনেক খুশি হয়েছ? হ্যাঁ
দুলাভাই
এটা কি হইলো?
না না ওই তেমন কিছু না, ওই আমি বেশি খুশি হইলে এই তোমার বোন এরকম বয়রা করে দিই দুইটা।
হ্যাঁ
কি কি বলেন?
হ্যাঁ
খুশি হলে কেউ বর আমার, এটা তো আমি কোনো সময় দেখিনি।
হ্যাঁ, মাঝে মধ্যে ও আমার সাথে এরকম করে বোন, বেশি খুশি হলে এরকম করে।
কেন লগে জিনটিন আছে রে দুলাভাই?
জিনের বড়টা আছে, জিনের বড়টা যদি থাকে এটা আমার লাগে আছে, আমার বাড়িতে বাইরা
কি বলে,
আরে দুলাভাই তো প্রাণ করার অভ্যাস আছে, প্রাণ করতেছে। দুলাভাই আপনি এখন ওই অভ্যাসটা ছাড়তে পারেন নাই, ঠিক হয়ে যান, ঠিক হয়ে যান।
বয়রা দিয়ে বেটা কান ফাটাই এলাম, কইস না বাইর।
কি বলতেছেন দুলাভাই এসব?
আমার কি বলতেছে? বাংলা কথা কইতেছে বুঝছ না তুই? আমার বাড়িতে বাইরা
এই তুমি এসব কি বলতেছো?
কি কইতেছে বুঝছ না তুই? এনে বল, কি কইতেছে বুঝছ না? তুই বুঝছ না তুই?
দুলাভাই,
এই চুপ, কোনো কথা কবি না।
কি করতেছেন?
সিনেমা করতাছি, নাটক করতাছি, ঈদে মুক্তি দিমু, এটা দেখবি বুঝছস? এই বাইরা।
এই তুমি আমার বোন বোন জামার সাথে এরকম কেন করতেছো?
তা আমার বোনের লাগা বোন জামালাতে কেমন করছিলি? কেমন করছিলি? আমার বাপ নাই, মা নাই, মা মরা, বাবা মরা, আমার একমাত্র ছোট বোন, ওর জামার হলে আমার বাড়িতে শীত করবো। তুই কি করছিলি? তুই কি করছিলি? দুনিয়ার অপমান করছস, ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছস, কেন কাজ করছস? ও লাগতাছে, নিজের বোনের কইতাছি, নিজের বোন জামারে কইতাছি, কষ্ট লাগতাছে, আমার ভিতরে এরকম লাগছে, বুঝতে পারছস? এই বাইর।
দুলাভাই আপনি কিন্তু আমার জামাইয়ের অপমান করে কথা বলতেছেন।
ও বাবা রে বাবা, অপমান করে কথা কইতাছি, তোর জামাইয়ের মান আছে, তোকে মান আছে? এই শরম করে না, প্রতি বছর ঈদ আইলেই আমার বাড়িতে ঈদ করস? হ্যাঁ
আপু দুলাভাই এমন করে কথা বলতেছে কেন?
আমি তো কথা শুরুই করি নাই, শুরুই করি না। ঈদ করতো করসই করস, আবার তালিকা লই আস, আমার জামাইয়ের প্যান্ট দিতে হইব দুইটা, শার্ট দিতে হইব দুইটা, হ্যাঁ আবার কি জুতা দিতে হইব ডাবল, তোর শাশুড়ি দিতে হইব, কিরে? হ্যাঁ এটা কি এই যে কি জানি মার্কেট এই জায়গায়? হ্যাঁ
আপনি তো প্রতি বছর দেন দুলাভাই, এই কারণে তাই।
ও মানে দেই। হ্যাঁ এমনি একটা গাজী রকেট বিয়ে করে আমার জীবন শেষ, আমি বিয়ে করছি তোর বইনের, তোরে না, বুঝছ না? যা সুন্দরভাবে কইতাছি, তোর জামাই লিয়া আমার বাড়িতে বাইরে যাবি, আর কোনোদিন আমার বাড়িতে আবি না।
দুলা ভাই এবার কিন্তু বেশি বেশি হয়ে যেতেছে।
কই কয় কেজি হইছে? বেশি কয় কেজি হইছে? হ্যাঁ, ওজন দিছস?
আপনার বাসায় আসছে দেখে আপনি এভাবে কথা বলতে পারেন না আমাদের সাথে।
ও তোমার লাগে গেছে গা। আর তোমার বোনের জিগাও, আমার বোনের সাথে কি ব্যবহার করছে, আমার বোন সাহেবের সাথে কি ব্যবহার করছে। নিজেরটা ষোলো আনা, নিজেরটা ষোলো আনা, পরের চাইলে না নাকি? এই বাইর।
দেখো, আমার বোন আর বোনের জামাই যেহেতু ঈদ করতে চলে এসেছে, আর কিছু বলো না।
না দেখবো তো, এই দেখছি তোর বোনের দেখছি, তোর বোন জামাইরে দেখছি, আর দেখতে মন চাইতেছে না। কারণ আমার বোন অনেক স্বপ্ন নিয়ে আইছিল, আশা নিয়ে আইছিল যে ভাইয়ের বাড়িতে ঈদ করবো, কিন্তু তুই কি কইছস? এই বাবার বাড়িতে আসিস না, তোর বাপ মরছে, কবরে যা, কবর সামনে গিয়া তোর বাপের দিকে জাগা, কইছিলি না, মনে আছে? তা তোর বোন, তোর বোন যে মামার বাড়িতে এসে গেলি, তোর বাপ মরছে না? হ্যাঁ, হে কবরের সামনে যাইবো, কবর সামনে গিয়া এই গাড়ি কুটি লইয়া বই এনে বই ঈদ করবি, অসুবিধা কি? আমার বাড়িতে কি? এই তোকে লজ্জা শরম নাই, এত কথা কইতাছি, এর খুঁড়ে ধরে খাড়া রয়েছেন কি হো?
যাইতাছি গা, অনেক অপমান করছেন।
হ্যাঁ,
আপু না ওটা বল, তোর বাসায় জীবন আসবো না, তোর জামাই যা করলো আজীবন মনে থাকবো। আসো।
আপনার কাছে ঠিক করলেন না, আপনার কাছ থেকে আশা করি নাই।
এই তুই কি রে?
কাজটা তুমি ভালো করলে না,
আমি ভালোই করছি, তুই যেটা করছস আমি ওইটাই করছি। তুই আমার বোন রে বোন জামাই ঈদ করতে যাস নাই আমার বাড়িতে, আমিও যাই নাই, বুঝছ নাই?
এটার মাসুল কিন্তু তোমাকে দিতে হবে।
তোর বোন তোর বোন জামাই আমার বাড়িতে ঈদ করবো, হ্যাঁ আমি মুরগির গোস্ত আইনা দিমু, গরুর গোস্ত আইনা দিমু, ভুনা করে দিবি, খাইবো। আর আমার বোন, আমার রক্তের বোন আমার বাড়িতে কানতে কানতে চলে গেল, ঈদ করতে পারলো না। হ্যাঁ, তোমার বোনরে খাওয়ামু, তোমার বোন জামাই খাওয়ামু না?
শোন আটকাচ্ছে, এটার মাসুল কিন্তু তোকে দিতে হবে। আইবি না আমার সাথে থাকতে ঘুমাইতে, তো তখন তোরে আমি মজা বুঝাম।
হুম, মজা বহুত বুঝাইছস। হ্যাঁ, দেহমনে কি করস তুই?